নমস্কার বন্ধুরা, Susmitar rannaghor সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আমার আজকের রেসিপি বাটার চিকেন। তবে এই বাটার চিকেনটা একটু অন্যরকমভাবে বানিয়েছি। এর যে গ্রেভিটা সেটা একদম হোয়াইট কালারের তৈরি হয়েছে, আর যেটা ভীষণ ক্রিমি টেক্সচার, আর তার সাথে দুর্দান্ত ফ্লেভারফুল একটা চিকেনের রেসিপি। নান, লাচ্ছা পরোটা, রুটি বা ফ্রাইড রাইস সব কিছুর সাথেই তোমরা ট্রাই করে দেখতে পারো, অসাধারণ হয় খেতে, বানানো কিন্তু বেশ সহজ। তাহলে চলো আর কথা না বাড়িয়ে এইরকম একটা দুর্দান্ত লোভনীয় দেখতে চিকেনের রেসিপি ঝটপট দেখে নেওয়া যাক। তো সবার প্রথমে দেখো, এখানে আমি চিকেনটাকে ম্যারিনেট করব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 কিলো মতো চিকেন। আর চিকেনের মধ্যে সবার প্রথমে দিয়ে দেব 1 চামচ লবণ। তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে সাদা গোলমরিচের গুঁড়ো। সাদা গোলমরিচ গুঁড়ো আমি এখানে ব্যবহার করছি কারণ গ্রেভিটা যেহেতু একটু সাদা সাদা হবে, চাইলে তোমরা যে কালো গোলমরিচের গুঁড়ো আছে সেটাও দিতে পারো। এবার এর মধ্যে দিয়ে দেব টক দই। এখানে আমি 200 গ্রাম টক দই খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, তো টক দইটা দিয়ে দিলাম। এই তিনটে উপকরণ দিয়েই চিকেনটাকে আমাদের খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। চিকেনটাকে এইভাবে ম্যারিনেট করে মোটামুটি আধ ঘন্টার জন্য রেখে দেব। আর যদি হাতে আরেকটু সময় থাকে 1 ঘন্টার জন্য এটা ম্যারিনেট করে রেখে দিতে পারো। তো চিকেনটা যতক্ষণ ম্যারিনেট হচ্ছে ততক্ষণ আমি বাকি প্রিপারেশানগুলো রেডি করে নেব। এর জন্য একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ বাটার। বাটারটা মেল্ট হয়ে গেলে এবার এখানে আমি কিছু শুকনো মশলা নিয়েছি, সেগুলো দিয়ে দেব। যেমন নিয়েছি হাফ চামচ পরিমাণে মৌরি, হাফ চামচ পরিমাণ নিয়েছি গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো দারচিনির টুকরো, 3-4টে এলাচ, 2-3টে লবঙ্গ। এগুলো সমস্ত এই বাটারের মধ্যে দিয়ে দেব। আর কয়েক সেকেন্ডের জন্য একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি কাজু বাদাম। এখানে আমি 8-10টা মতো কাজু বাদাম দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি এক মুঠো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। আর দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। সমস্ত কিছু নেড়ে চেড়ে খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে। এখানে আমি 4 থেকে 5 মিনিট মতো সময় নিয়ে সমস্ত কিছু ভালো করে ভেজে নিয়েছি। তবে এর থেকে বেশি ভাজা হয়ে গেলে কিন্তু গ্রেভির কালারটাও আরও ডার্ক হয়ে যাবে। তো এখন আমাদের ভাজাটা একদম রেডি। এবার আমি গ্যাসটাকে অফ করে এটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব। মশলাটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি।
আর তার সাথে আমি খানিকটা জল দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো দেখো, এখানে আমাদের পেঁয়াজের এই পেস্টটা কিন্তু খুব সুন্দর একদম স্মুথভাবে তৈরি হয়ে গেছে। তো এবার আমি চলে যাব ডাইরেক্ট রান্নাতে। তো রান্না করার জন্য আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা সাদা তেল। এবার এই তেলের মধ্যেই আমি অ্যাড করে দেব চিকেন। যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা, সমস্ত ম্যারিনেশন সমেত আমি চিকেনটাকে অ্যাড করে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একদম বাড়িয়ে দিয়ে এটাকে 8-10 মিনিট সময় নিয়ে চিকেনটাকে ভালো করে ভেজে নিতে হবে। চিকেনটাকে ক্রমাগত উল্টে পাল্টে এভাবে ভাজতে থাকবো যাতে চিকেনের চারিপাশেই খুব ভালোভাবে ভাজা হয় এবং চারিপাশে একটা সুন্দর কালার চলে আসে। যতক্ষণ না পুরো গ্রেভিটা শুকিয়ে যাচ্ছে আর চিকেনের মধ্যে সুন্দর একটা কালার আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে এইভাবেই নেড়ে চেড়ে ভাজতে হবে। এখন দেখো চিকেনের গায়ে কিন্তু সুন্দর একটা লাল লাল কালার চলে এসছে, আর এই যে গ্রেভিটাও কিন্তু শুকিয়ে গিয়ে তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি আদা বাটা। 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ রসুন বাটা। এবার এই আদা রসুন দেওয়ার পরে খুব ভালো করে চিকেনের সাথে এইভাবে নাড়াচাড়া করে নিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য আবারও কষিয়ে নেব। 3-4 মিনিট মতো আদা রসুনটাকেও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আদা রসুনটা দেওয়ার পরে কিন্তু ততক্ষণ কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। কাঁচা গন্ধ থেকে গেলে স্বাদ কিন্তু খুব একটা ভালো লাগবে না। তো এবার আমাদের চিকেনটা ভালোভাবে কষে যাওয়ার পর এবার অ্যাড করে দিচ্ছি যে পেঁয়াজ, কাজু বাদাম, কাঁচা লঙ্কার যে মশলাটা বানিয়ে নিয়েছিলাম সেই মশলাটা, আর এই মিক্সির জারটা ধুয়ে খানিকটা জলও অ্যাড করে দেব। দিয়ে খুব ভালো করে মশলাটাকে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর চিকেনটাকে আমাদের ততক্ষণ পর্যন্ত রান্না করতে হবে যতক্ষণ না চিকেনের থেকে পুরো তেলটা আলাদা হচ্ছে। এই সময় গ্যাসের ফ্লেমটা আমরা মিডিয়ামে রাখবো আর ক্রমাগত চিকেনটাকে নাড়াচাড়া করে কষাতে থাকবো যাতে চিকেনটা কোনো রকমভাবে তলায় লেগে না যায়। যেহেতু কাজু বাদাম দেওয়া রয়েছে তাই জন্য তলায় লেগে যেতে পারে, তাই জন্য কিন্তু চিকেনটাকে একদম নাড়াচাড়া করে করে কষাতে হবে। 8 থেকে 10 মিনিট মতো সময় নিয়ে চিকেনটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। চিকেনের যে পুরো মশলার তেলটা সেটা কিন্তু একদম আলাদা হয়ে গেছে। দেখো চিকেনের তেলটা পুরো ওপরে ভেসে উঠেছে। যত ভালোভাবে মশলাটা কষানো হবে চিকেনের স্বাদ কিন্তু তত ভালো আসবে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি খানিকটা জল। এই রান্নাতে খুব একটা বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। আমি মিক্সির বাটিটা ধুয়েই কিন্তু জলটা দিয়ে দিলাম যাতে মশলাটা কোনো রকমভাবেই নষ্ট না হয়। এবার দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিলি ফ্লেক্স।
আর দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি। এবার হালকা হাতে একবার নাড়াচাড়া করে নেব। এরপর এটাকে ঢাকা লাগিয়ে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে রাখবো। তো 15 মিনিট পর এবার আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। খুব ভালো করে চিকেনটাকে একবার মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব ফ্রেশ ক্রিম। 2 টেবিল চামচ মতো ফ্রেশ ক্রিম নিয়েছি। ফ্রেশ ক্রিমটা দিলে কিন্তু তবেই এই বাটার চিকেনের স্বাদটা আসবে। ফ্রেশ ক্রিম না দিলে এর রান্নার স্বাদটা একটু অন্যরকম আসবে, আর ফ্রেশ ক্রিম দিলে তার স্বাদ একটু অন্যরকম আসবে। তো অপশনাল এটা টোটালি, যদি থাকে তাহলে দেবে, না থাকলে নাও দিতে পারো, তবে দিলে কিন্তু এর স্বাদ একদম পারফেক্ট বাটার চিকেনের মতোই আসবে। ফ্রেশ ক্রিমটা দেওয়ার পরে খুব ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নেব, যাতে ফ্রেশ ক্রিমটা কোনো রকমভাবে দলা পেকে না থাকে। এরপর আমি উপর থেকে আরও কিছুটা ধনেপাতা ছড়িয়ে দিলাম। এবার তেলটা একটু ছাড়া পর্যন্ত আমি চিকেনটাকে একদম লো আঁচে রেখে দিচ্ছি। 2-3 মিনিট মতো চিকেনটাকে লো আঁচে রেখে এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। তো তৈরি হয়ে গেল আমাদের দুর্দান্ত স্বাদের বাটার চিকেন। এটা দেখতে যেরকম লোভনীয়, খেতে কিন্তু অসাধারণ স্বাদ হয়। রেসিপিটা অবশ্যই তোমরা ট্রাই করে দেখবে। যদি নতুন নতুন রান্না তোমাদের ট্রাই করতে ভালো লাগে তাহলে এই রান্নাটা অবশ্যই লিস্টে রাখবে। এটা কিন্তু ট্রাই করতে ভুলো না, এটা খেতে দুর্দান্ত লাগে। এটা শুধু শুধু খেতেও খুব ভালো লাগে। এছাড়া পরোটা, লাচ্ছা পরোটা বা নান, তাহলে তার কোনো কথাই নেই। রেসিপিটা তোমরা অবশ্যই ট্রাই করবে, আশা করব তোমাদের ভীষণ পছন্দ হবে। আর আজকের রেসিপি তোমাদের যদি একটু ভালো লেগে থাকে, অনুরোধ রইল একটা লাইক করার জন্য। চ্যানেলটিকে যদি তোমরা এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নাও, এরকম যদি আরও ভিডিও দেখতে চাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।